আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণ ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে জানব। Powers and functions of Comptroller and Auditor General, এটা হচ্ছে part four. বর্তমান রাষ্ট্রগুলো হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র। কল্যাণমূলক রাষ্ট্রের প্রধান শর্ত হলো স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা। আর একটি নিশ্চিত এটি নিশ্চিত হয় সরকারের আর্থিক ব্যবস্থাপনা দক্ষতার মাধ্যমে। বাংলাদেশ সরকারের আর্থিক ব্যবস্থাপনার সর্বোচ্চ কর্তৃপক্ষের নাম হচ্ছে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। অর্থাৎ মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণ বাংলাদেশের জাতীয় আয় আয় ব্যয়ের হিসাব হিসাব নিকাশ করা হিসাব নিকাশ করেন। বাংলাদেশের সংবিধানে একশো সাতাশ নং অনুচ্ছেদ মোতাবেক বলা হয়েছে, বাংলাদেশের বাংলাদেশের হিসাব নিরীক্ষা ও নিয়ন্ত্রণের জন্য একজন মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক থাকবেন। সুতরাং সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। নিয়োগ মানে মহাহিসাব নিরীক্ষক নিয়োগ ও কর্মের শর্ত। বাংলাদেশ সংবিধানের একশো উনত্রিশ নং অনুচ্ছেদে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের নিয়োগ, কর্মের শর্ত, পদচ্যুতি ও অন্যান্য বিষয় উল্লেখ করা আছে। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন। রাষ্ট্রপতি সংবিধান এবং সংসদ কর্তৃক প্রণীত যে কোনো আইনের বিধানাবলী সাপেক্ষে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণের কর্মের শর্তাবলী নির্ধারণ করবেন। এই মহাহিসাব নিরীক্ষকের নিয়োগ নিয়োগ পদচ্যুতি, কর্মের শর্ত সবকিছু একশো উনত্রিশ নং অনুচ্ছেদে রয়েছে সংবিধানে। আর তাকে ইয়া আর একশো সাতাশ নং অনুচ্ছেদ মোতাবেক মহাহিসাব নিরীক্ষককে নিয়ন্ত্রণ মহাহিসাব নিরীক্ষক পদটি থাকবে। কর্মের মেয়াদ ও পদচ্যুতি। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক তার দায়িত্ব গ্রহণের তারিখ হতে পাঁচ বছর অথবা পঁয়ষট্টি বছর হওয়া পঁয়ষট্টি বছর না হওয়া পর্যন্ত স্বীয় পদে বহাল থাকবেন। সুপ্রিম কোর্টের বিচারপতি যে কারণে বা যে পদ্ধতিতে অপসারিত হবেন সেই কারণ ও পদ্ধতি ব্যতীত তাকে অপসারণ করা যাবে না। আর মহাহিসাব নিরীক্ষক হচ্ছে যে দায়িত্ব গ্রহণের তারিখ থেকে পাঁচ বছর অথবা পঁয়ষট্টি বছর হওয়া পর্যন্ত তার কাজে বহাল থাকবে। তবে প্রমাণিত অযোগ্যতা অসামর্থ্যের কারণে তিনি পদচ্যুত হতে পারেন। অযোগ্যতা হলে অযোগ্য হলে বা অসামর্থ্য হলে মানে এই পদে যদি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে তাকে অপসারণ করা হবে। তাছাড়া তিনি রাষ্ট্রপতির নিকট লিখিত ও স্বীয় স্বাক্ষরযুক্ত পত্র দ্বারা পদত্যাগ করতে পারেন। তবে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক তার পদ থেকে অবসর নেওয়ার পর প্রজাতন্ত্রের কর্মে অন্য কোনো পদ নিযুক্ত হওয়ার যোগ্য হবেন না। অর্থাৎ মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক তার পদ থেকে অবসর নেওয়ার পর প্রজাতন্ত্রের কর্মে অন্য কোনো পদে তিনি নিযুক্ত হওয়ার যোগ্য হবে না, কারণ তার পঁয়ষট্টি বছর হয়ে যাবে। সরকারি চাকরিতে সরকারি চাকরির বয়স সীমা রয়েছে নির্দিষ্ট।
মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের ক্ষমতা। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণ ক্ষমতা নিম্নরূপ। তিনি রাষ্ট্রকর্তৃক এক তিনি রাষ্ট্র কর্তৃক নিযুক্ত, তিনি সাংবিধানিক পদের কর্মকর্তা, তিনি প্রজাতন্ত্রের জাতীয় অর্থের অভিভাবক, তিনি কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন নন, দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি স্বাধীন। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের ক্ষমতা হচ্ছে তিনি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত, সাংবিধানিক পদের কর্মকর্তা, প্রজাতন্ত্রের জাতীয় অর্থের অভিভাবক, তিনি কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন নন, দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি স্বাধীন। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের দায়িত্ব ও কার্যাবলী। মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক জাতীয় অর্থের অভিভাবক হিসেবে যে সকল গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তা সেগুলো হলো নিম্নরূপ। মহাহিসাব নিরীক্ষক প্রজাতন্ত্রের সরকারি হিসাব, সকল আদালত, সরকারি কর্তৃপক্ষ, কর্মচারীর হিসাব নিরীক্ষা করেন। অনুরূপ হিসাব সম্পর্কে রিপোর্ট প্রদান রিপোর্ট দেবেন। এ উদ্দেশ্যে তিনি তা তিনি বা তার দ্বারা ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি প্রজাতন্ত্র কর্মে নিযুক্ত যে কোনো ব্যক্তির দখলভুক্ত সকল নথি, বহি, রসিদ, দলিল, নগদ অর্থ, স্টাম্প, জামিন, ভান্ডার বা অন্য কোনো অন্য প্রকার সক সরকারি সম্পত্তি পরীক্ষা করতে পারবেন। এটা অনু সংবিধানের অনুচ্ছেদ একশো আঠাইশে বলা হয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি দ্বারা দখলভুক্ত সম্পত্তি যদি সরকারি সম্পত্তি কিনা সেটা পরীক্ষা করতে পারেন মহাহিসাব নিরীক্ষক। দুই, জাতীয় সংসদ আইনের দ্বারা মহাহিসাব নিরীক্ষক যেরূপ দায়িত্ব নির্ধারণ করবে মহাহিসাব নিরীক্ষক সেরূপ দায়িত্ব পালন করবে। অর্থাৎ জাতীয় সংসদ সংসদের আইন দ্বারা মহাহিসাব নিরীক্ষকের উপর যেরকম দায়িত্ব দিবে সেটা সেভাবে পালন করবে। সংবিধানে একশো আঠাশ নং অনুচ্ছেদে তিনে বলা হয়েছে। তারপর তিন, রাষ্ট্রপতি অনুমোদন ক্রমে মহাহিসাব নিরীক্ষক যেরূপ আকার ও পদ্ধতি নির্ধারণ করবেন সেরূপ আকার ও পদ্ধতিতে প্রজাতন্ত্রের হিসাব রক্ষিত হবে। রাষ্ট্রপতি অনুমোদন ক্রমে মহাহিসাব নিরীক্ষক যেরূপ আকার ও পদ্ধতি নির্ধারণ করবেন সেরূপ আকার ও পদ্ধতি পর্যন্ত হিসাব হিসাব রক্ষিত হবে। অর্থাৎ রাষ্ট্রপতি রাষ্ট্রপতির অনুমতিতে যেরকম আকার আকার ও পদ্ধতিতে হিসাবগুলো রাখা হবে সেরূপ আকার ও পদ্ধতিতে হিসাব রাখবে প্রজাতন্ত্রের মহাহিসাব নিরীক্ষক। এটা সংবিধানে একশো একত্রিশ নং অনুচ্ছেদে বলা হয়েছে। দায়িত্ব পালনের ক্ষেত্রে মহাহিসাব নিরীক্ষক অন্য কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষের পরিচালনা বা নিয়ন্ত্রণাধীন হবেন না। অনুচ্ছেদ একশো আঠাশের চার, একশো আঠাশের চার। প্রজাতন্ত্রের হিসাব সম্পর্কিত রিপোর্ট যা মহাহিসাব নিরীক্ষক নিরীক্ষকের রিপোর্ট নামে পরিচিত। প্রজাতন্ত্রের হিসাব সম্পর্কিত রিপোর্ট কি নামে পরিচিত? মহাহিসাব নিরীক্ষকের রিপোর্ট নামে পরিচিত নামে অভিহিত হবে। তা মহাহিসাব নিরীক্ষক রাষ্ট্রপতির নিকট পেশ করবেন। রাষ্ট্রপতি জাতীয় সংসদে উপস্থাপন করার ব্যবস্থা করবেন। অনুচ্ছেদ একশো বত্রিশ। একত্রিশে কি আছে? একত্রিশে আছে হিসাব নিকাশের আকার ও পদ্ধতি নির্ধারণ, আর বত্রিশে আছে হিসাব নিকাশের রিপোর্ট জাতীয় সংসদে উপস্থাপন। উল্লেখিত কার্যাদি ছাড়াও জাতীয় সংসদ আইন দ্বারা তার উপর যেসব দায়িত্ব কর্তব্য নির্ধারণ করা হবে সেসব দায়িত্ব তিনি সম্পাদন করবেন। পরিশেষে বলা যায়, একটি সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের স্বতন্ত্র স্বাধীনভাবে রাষ্ট্রের জাতীয় অর্থের বৈধ অভিভাবক হিসেবে অর্পিত সকল দায়িত্ব সুচারুভাবে পালন করবেন। মহাহিসাব নিরীক্ষক একশো আঠাশের একে বলা হয়েছে, মহাহিসাব নিরীক্ষক সরকারি সকল হিসাব নিকাশ হিসাব নিকাশ করবেন এবং রিপোর্ট দেবেন। তারপর সরকারি কোনো জমি ব্যক্তি মালিকানাধীন আছে কিনা, ব্যক্তি দখলভুক্ত আছে কিনা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবেন, একশো আঠাশের একে বলা হয়েছে। আর একশো আঠাশের দুই তিনে বলা হয়েছে, জাতীয় সংসদ আইন দ্বারা নির্ধারিত সকল দায়িত্ব মহাহিসাব নিরীক্ষক পালন করবে। তারপর আঠাশে চারে বলা হয়েছে, কোন মহাহিসাব নিরীক্ষক কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন হবেন না। রাষ্ট্রপতি অনুমোদন করে মহাহিসাব নিরীক্ষক হিসাব নিকাশের রিপোর্ট আর রিপোর্ট কীভাবে কি কোন আকারে বা পদ্ধতিতে নির্ধারণ করবেন সেই সম্পর্কে বলা হয়েছে একশো একত্রিশ নং অনুচ্ছেদে। আর একশো বত্রিশ নং অনুচ্ছেদে বলা হয়েছে মহাহিসাব নিরীক্ষক মহাহিসাব নিরীক্ষকের রিপোর্ট রাষ্ট্রপতির নিকট দেবেন, রাষ্ট্রপতি সেটা জাতীয় সংসদে পেশ করার ব্যবস্থা করবেন। এটাই হচ্ছে মহাহিসাব নিরীক্ষকের কার্যাবলী। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।